আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। ইসলামপুর রহিমিয়া হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা, রাঙ্গামাটি, বান্দরবান সীমান্ত এলাকা। আমাদের মাদ্রাসায় ইনশাআল্লাহ তাআলা এবছর 3টা খাসি কোরবানির ব্যবস্থা হয়েছে। চট্টগ্রামের বিশিষ্ট লেখক ও গবেষক জনাব মোহাম্মদ আহমদ রশিদ ব্রাদার বাহার ভাই একটা খাসির ব্যবস্থা করে দিয়েছেন। আমরা সকলে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
সকলেই দোয়া করবেন, যারা অর্থ খরচ করে কোরবানির খাসির ব্যবস্থা করে দিয়েছেন, আল্লাহ তাআলা যেন তাদের অর্থের মধ্যে বরকত দান করে। আর সুন্নাহ ফাউন্ডেশনকে যেন বেশি বেশি তাদের যত কর্মী আছে যারা সহযোগিতা করতেছে, তারা যেন বাংলাদেশ এবং পৃথিবীর সকল মুসলমানদের পাশে দাঁড়িয়ে এই সহযোগিতা এবং কোরবানির পশু বিভিন্ন সাইটে যেন তারা সহযোগিতা করতে পারে এবং চট্টগ্রামের ব্রাদার বাহার ভাই যেন বিভিন্ন সাইটে মানুষের সেবা করতে পারে, সমাজের সেবা করতে পারে এবং প্রত্যেক বছরের জন্য কোরবানির পশু এই মাদ্রাসা আরও বিভিন্ন মাদ্রাসায় দিতে পারে গরিব অসহায়দের জন্য। আল্লাহ তাআলা তাদেরকে কবুল করুন, সকলে বলে আমিন।
আলহামদুলিল্লাহ, আমাদের ছাগলের গোস্ত কাটা প্রায় শেষের পর্যায়ে ইনশাআল্লাহ।
কি ছাগল এটা কইয়ে দেন।
আল্লাহ পাক যেন এটা মাদ্রাসার জন্য দান করছেন একজন, দানের
দান জন কবুল হয়।
আল্লাহ পাক যেন এই দানকে কবুল করে নেন এবং উভয় জাহানের কামিয়াবি অর্জন হাসিল হয়। তার দানের ছেলে যেন দুনিয়ার এবং আখিরাতের সফলতা অর্জন হয় এবং আল্লাহ পাক বিভিন্ন যতদিন দুনিয়াতে হায়াত রাখছেন ততদিন যেন আল্লাহ তাকে জানমাল নিরাপত্তা দান করেন, তার রুজি কামের মধ্যে যেন বরকত দান করেন, তাকে যেন দিনের কাজ এইভাবে যেন আরও উৎসাহিত হয়, দিনের কাজের সাথে আল্লাহ মরণ পর্যন্ত যেন সেইভাবে দিনের কাজের সাথে লাগিয়ে থাকতে পারে, আল্লাহ যেন তাকে তৌফিক দান করেন।
তুই না।
এবং কি এই প্রতিষ্ঠানের ছাত্ররা যেন এই খাওয়ার বিনিময়ে আল্লাহ পাক যেন তাদেরকে আলেম, হাফেজ, মাওলানা, মুফতি, মুহাদ্দিস এখান থেকে প্রতিষ্ঠান থেকে যেন ঘুরতে পারে, ঘুরতে পারে এবং এই প্রতিষ্ঠান যেন লাগিয়ে থাকতে পারে। আল্লাহ পাক তাদের সকলকে কবুল করুক, আমিন। সালামু আলাইকুম রহমতুল্লাহ। যে আমাদের ছাগলের গোস্ত কাটার কাজ চলতেছে ইনশাআল্লাহ। বেলা দ্রুত করে মাশাআল্লাহ, এই তো, হ্যাঁ তুমি তো ঠিকই বলছো, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। এ রে বেলা এত সুন্দর কাজ জানো, তো তোমার বাবা কাজ রাখি দিতে।
আলহামদুলিল্লাহ, মাহবুবা সুমাইয়ার পক্ষ থেকে আল্লাহর রাস্তে এই খাসিটি কোরবানি দেওয়া হচ্ছে। Brother Bahar ভাইয়ের মাধ্যমে লংগদু তিন ব্রিজ বটতলা লংগদু রাঙ্গামাটিতে এই খাসিটি কোরবানি দেওয়া হয়েছে। আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, তিন ব্রিজ বটতলা করলাছড়ি লংগদু রাঙ্গামাটি পার্বত্য জেলায় আসলে এবছর কোরবানি খুব কম অংশ মানুষই দিছে, যার কারণে এলাকার মানুষ কোরবানি গোস্ত খেতে পারতো না। বিষয়টি চট্টগ্রামের বিশিষ্ট লেখক ও কলামিস্ট আহমেদ রশিদ ব্রাদার বাহার ভাইকে জানানোর পরে উনি তাৎক্ষণিকভাবে এখানে একটি খাসির ব্যবস্থা করে দিয়েছেন। আলহামদুলিল্লাহ, আমরা খাসির কোরবানি করেছি, যার কারণে এলাকার অসহায় দুস্থ কিছু লোকের হাতে আমরা কোরবানির গোশত দিতে পেরেছি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বাহার ভাইকে যাতে এরকম হাজারো ভালো কাজের সাক্ষী হতে পারে সেই তৌফিক দান করুন, এই জন্য আমরা দোয়া করবো ইনশাআল্লাহ। ব্রাদার বাহার ভাইয়ের মাধ্যমে যিনি এই কোরবানির ব্যবস্থা করলেন, যিনি দিলেন, আল্লাহ পাক তার এই কোরবানি যাতে কবুল করেন এবং ব্রাদার বাহার ভাই যাতে আজীবন এরকম অসহায় দরিদ্র মানুষের পাশে এগিয়ে আসতে পারে, এজন্য আল্লাহ পাক যাতে ওনাকে তৌফিক দান করেন এবং যিনি কোরবানি দিলেন ওনার আত্মীয় স্বজন, পরিবার পরিজন যারা কবরবাসী হয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের কবরকে যাতে জান্নাতের বাগান বানিয়ে দেন, এজন্য আমরা আজীবন দোয়া করবো ইনশাআল্লাহ। পার্বত্য অঞ্চলে আসলে কোরবানি খুব কম হয়, যার কারণে এলাকার মানুষ দেখা যায় যে 200 গ্রাম 300 গ্রাম গোস্ত পায় না, অর্থাৎ প্রতি বছরই এই অবস্থা হয়। এবছর তার তুলনায় আরও কম, যার কারণে এই কোরবানির গোস্তটুকু অন্ততপক্ষে এলাকার আমরা প্রায় 12 জন 12 পরিবারের মাঝে বিতরণ করেছি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কবুল করুন, যারা দিলেন তাদেরকেও যাতে কবুল করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবগুলো ওজন করতে হবে, সবগুলো ওজন করতে হবে একসাথে। সম্পূর্ণ করতে হবে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ, শুধু চট্টগ্রাম থেকে বিশিষ্ট লেখক ও সমাজসেবক আহমদ রশিদ ব্রাদার বাহার ভাইজান আমাদের এতিমখানা মাদ্রাসার জন্য একটি ছাগলের ব্যবস্থা করেছিল। আলহামদুলিল্লাহ, আমরা সেটা কুরবান করেছি। আমাদের ছাত্র ওস্তাদেরা সেটা কাটাকাটি করতেছে। জি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
করি কম গরু ন আর সব ইয়েন তুলি কেন করে শাশুর কাছে আটা
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। দেশ বিদেশের সকল মুসলিম ভাই বোনদেরকে জানাই ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। ইসলামপুর রহিমিয়া হাফিজিয়া মাদ্রাসা, রাজস্থলী, রাঙ্গামাটি। আমাদের মাদ্রাসায় ইনশাআল্লাহ তাআলা চট্টগ্রামের বিশিষ্ট লেখক ও গবেষক জনাব মোহাম্মদ আহমদ রশিদ ব্রাদার বাহার ভাই আমাদের মাদ্রাসায় একটি কোরবানির জন্য খাসির ব্যবস্থা করে দিয়েছেন। গত বছরও কোরবানির জন্য একটা খাসি দিয়েছিলেন, এবছরও ইনশাআল্লাহ মাদ্রাসায় ছাত্রদের জন্য একটা কোরবানির খাসির ব্যবস্থা করে দিয়েছেন। তো আলহামদুলিল্লাহ, আমরা সকলেই দোয়া করি আল্লাহ তাআলা এই কোরবানিকে কবুল করুক এবং এই কোরবানির উসিলা করে আল্লাহ তাআলা যারা কোরবানির পশু দিয়েছে তাদের অর্থ সম্পদের মধ্যে আল্লাহ তাআলা বরকত দান করুক, তাদেরকে আল্লাহ তাআলা সুস্থ দান করুক এবং বেশি বেশি দিনের খেদমত করার তৌফিক দান করুক। কি কোরবানির পশু পায় আপনারা সবাই খুশি আছেন? আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন যেন প্রত্যেক বছর এরকমভাবে কোরবানির পশুর ব্যবস্থা হয়ে যায় ইনশাআল্লাহ তাআলা। বিশেষভাবে ব্রাদার বাহার ভাইকে যেন আল্লাহ তাআলা সুস্থ রাখে এবং বিভিন্ন প্রতিষ্ঠানে খেদমত করে, আল্লাহ তাআলা যেন তাকে আরও খেদমত করার তৌফিক দান করে, হায়াতের মধ্যে বরকত দান করে, তার পরিবারের মধ্যে ছেলে মেয়ে যারা আছে সকলকে যেন আল্লাহ তাআলা সুস্থ রাখে।
আলহামদুলিল্লাহ, ব্রাদার বাহার ভাইয়ের পক্ষ থেকে 3 ব্রিজ বটতলা, করলাছড়ি, লংগদু, রাঙ্গামাটি পার্বত্য জেলায় খাসিটি কোরবানির জন্য পাঠানো হয়েছিল। কার্যক্রম প্রায় শেষের পথে, শেষ হলেই আমরা হিসাব করে এলাকার কিছু দুস্থ অসহায় গরিব লোককে গোস্তগুলো বিতরণ করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
গরুর আগা আয় 1,05,000।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করতেছি। দিনাজপুর জেলার অন্তর্গত বীরগঞ্জ উপজেলার জয়ন্তিয়াঘাট এতিমখানা মাদ্রাসায় চট্টগ্রাম থেকে বিশিষ্ট লেখক ও সমাজকর্মী মোহাম্মদ আহমদ রশিদ ব্রাদার বাহার ভাইজান আমাদের এতিমখানা আলিল্লাহ বোর্ডিংয়ের জন্য একটি কোরবানির ব্যবস্থা করেছেন। এই কুরবানিতে ভাইজান সহ ভাইজানকে যারা সহযোগিতা করেছেন, আল্লাহ তাআলা সকলের দিলের নেক মাকাসাদগুলি পুরা করে দেন। যারা গত হয়ে চলে গেছেন পরপারে, আল্লাহ তাআলা সকলকেই যেন জান্নাতের উঁচু মাকাম দান করেন। যারা বেঁচে আছেন হায়াতে বারাকা দান করেন। আমিন ইয়া রব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।